Boriska Kipriyanovich এমন একজন মেয়ে যে এসেছিল মঙ্গল গ্রহ থেকে। বিশ্বের প্রথম এমন একজন মহিলা যে কিনা মানুষ নয় বরং মঙ্গল গ্রহের একজন। তার আগে জন্ম পৃথিবীতে নয়, হয়েছিল মঙ্গলে। উনিশশো সত্তর সালের এক সকালে রাশিয়ার একটা ছোট গ্রামে জন্ম নেয় বরিস্কা। সবকিছু ঠিকঠাক ছিল যতদিন না সে একদিন স্কুলে হঠাৎ বলল, আমি মঙ্গলে থাকতাম। সে বলেছিল, আমি মরিনি, শুধু পৃথিবীতে এসেছি। কথাটা শুনে সবাই হাসাহাসি শুরু করে, স্কুলের টিচারও হতভম্ব হয়। কিন্তু যা সে পরে কয়েক মিনিটে বলা শুরু করে এবং বলে তা শুনে সমগ্র দুনিয়া চমকে ওঠে। কিন্তু কি এমন সে বলেছিল যা নাসাকেও পরবর্তী সময় ভাবতে বাধ্য করায়? আসল সত্যটা আসলে কি? সে কি সত্যি মঙ্গল গ্রহে ছিল, নাকি তার এমন গভীর কোনো সম্পর্ক ছিল মঙ্গলের সাথে, নাকি এটা কোনো মানসিক রোগ বা হয়তো আগের জীবনের কোনো স্মৃতি? আজকের ভিডিওতে আমরা জানবো সেই রহস্যময় মেয়েটির গল্প যে নিজের মুখে বলেছিল সে একসময় মঙ্গল গ্রহে থাকতো। সময়টা ছিল উনিশশো সত্তরের দশক, যখন রাশিয়া স্পেস বা মহাকাশ নিয়ে নানান গবেষণা ও দৌড়দৌড়ি চলছে। মানুষ মহাকাশ নিয়ে পাগল প্রায়, সবকিছুতেই জানার আগ্রহ বেশি। চারদিক জুড়ে গুজব, রহস্য আর নতুন আবিষ্কার বা খোঁজ। মানুষ এমন ধরনের জিনিস জানতে শুরু করে যেটা বিশ্বাস করা মুশকিল, যেগুলো কল্পনারও বাইরে। সে সময়ে এক ছোট শহরে মাত্র ছয় বছরের এক মেয়ে ক্লাসে দাঁড়িয়ে যদি বলে সে পৃথিবী থেকে নয় মঙ্গল গ্রহ থেকে, তাহলে এমন ধরনের কথা শুনে সবাই তো হতবাক হবেই। তার মা বাবা প্রথমে ভেবেছিল মেয়েটা স্বপ্ন টপ্ন দেখছে বা ছোটবেলায় যা মজা করে সেটাই করছে। অবিশ্বাস্য কথা ছিল এটা স্বাভাবিক। কিন্তু যখন সে বলল মঙ্গলে এখনো জীবন আছে, শুধু আমাদের শহরগুলো ধ্বংস হয়েছে যুদ্ধের পর, তখন সবাই একটু চুপ হয়ে যায়। বরিস্কা বলে মঙ্গলের মানুষেরা শ্বাস নেয় না, কারণ তাদের বাতাসে বেশি কার্বন ডাই অক্সাইড থাকে। আমরা সবাই উঁচু আর শক্তিশালী ছিলাম, আমাদের টেকনোলজি পৃথিবীর চেয়ে অনেক উন্নত ছিল। কিন্তু একদিন বড় যুদ্ধ হয় আর সব শেষ। এখন আপনার মনে এটাই আসছে যে এমনি এমনি হয়তো গল্প বানিয়েছে, কি এমন কথা এটা, তাই না? কিন্তু যখন বিজ্ঞানীরা তার কিছু বলার তথ্য অনুযায়ী পরীক্ষা করেন, তারা অবাক হয়ে দেখলেন মেয়েটি মঙ্গলের যে বিবরণ দিচ্ছে আর যা যা বলছে তার সাথে হুবহু অনেকটাই মিলে যাচ্ছে। তখন তো বিজ্ঞানীরা জানতেনই না মঙ্গলের মাটিতে ঠিক কোন কোন উপাদান আছে। কিন্তু বরিস্কা বলেছিলেন ওখানে লোহা খুব বেশি, আর আমাদের আকাশ সবসময় লালচে। পৃথিবীর আকাশ যেমন নীল, মঙ্গলের আকাশ একদমই উল্টো, অর্থাৎ লাল কালারের। কয়েক বছর পর নাসা যখন মার্স রোভার পাঠায় তখন দেখা যায় সে কথাটা একদম ঠিক। মঙ্গলের বায়ুমণ্ডলে লোহা অক্সাইডের কারণে আকাশ লালচে দেখায়। কিন্তু প্রশ্ন হলো, একজন ছোট মেয়ে যার তখন টিভিও দেখা হয় না, রেডিও শোনা হয় না, তবে এসব তথ্য সে কিভাবে জানলো? এমন সব কথা সে বলছিল সেগুলো তো কোনো বইতেও লেখা নেই, কিংবা সেগুলো তো তখন কেউ জানতোই না। সে এসব জানলো কিভাবে? আর যদি গল্পই হয়ে থাকে তাহলে এই সমস্ত তথ্য পরবর্তী সময়ে নাসার কথা অনুযায়ী কিভাবে হুবহু মিলে যাচ্ছে? এরপর স্বাভাবিকভাবেই মেয়েটির কথাগুলো বাতাসের মতো ছড়িয়ে পড়ে সব দিকে। কেউ বলতো সে দেবী, আবার কেউ একদিকে বলতো সে পাগল। তখন তার মা বলেছিলেন ও ছোটবেলা থেকেই আলাদা, কোনো বই না পড়ে ওর গ্রহ নক্ষত্রের নাম বলতো, রাতে জানালার দিকে তাকিয়ে থাকতো যেন কাউকে চেনে। ধীরে ধীরে খবর পৌঁছায় স্থানীয় বিজ্ঞান কেন্দ্রেও। একটি টিম আসে তদন্ত করতে। এসে তারা বরিস্কাকে প্রশ্ন করে, তুমি কিভাবে জানো মঙ্গলের গঠন? মেয়েটি হেসে তখন বলেছিলেন, আমরা সেখানে যেতাম এক রকেটের মতো কিছুতে, কিন্তু ওটা শব্দ করতো না। বিজ্ঞানীরা তো হতবাক, কারণ সে সময় সাইলেন্ট প্রপালশন নিয়ে গবেষণা চলছিল, কিন্তু সেটা তখনও গোপন ছিল। এরপর একদিন এক বিজ্ঞানী তাকে জিজ্ঞেস করলেন, তুমি পৃথিবী সম্পর্কে কি জানো? বরিস্কা বলল, আমরা একবার পৃথিবীতে এসেছিলাম, তখন লেমন গ্রিন বন আর বিশাল মন্দির ছিল। তখন সে সাত বছরের, কিন্তু সে এমন সব কথা বলছিল যা হাজার বছর আগে প্রাচীন সভ্যতার সঙ্গে মিলছে, যেমন মিশরের পিরামিড। সবাই অবাক। একজন বিজ্ঞানী বলেন, ওর মনে হচ্ছে যেন আগের কোনো জন্মের স্মৃতি। বিজ্ঞানীরা তাকে পরীক্ষাও করেন, আইকিউ টেস্ট, নিউরোলজিক্যাল স্ক্যান, এমনকি হিপনোসিস পর্যন্ত করা হয়। ফলাফল কি ছিল জানেন? ভরিস্কার মস্তিষ্কের কিছু অংশ সাধারণ মানুষের চেয়ে বেশি অ্যাক্টিভ। ওর স্মৃতি আর কল্পনা শক্তি অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ। তবে কিছু বিজ্ঞানী বলেন এইসব রেইনকার্নেশন মেমোরি নামের এক ধরনের ফিনোমিনা হতে পারে, যেখানে মানুষ নিজের অতীত জীবনের স্মৃতি অনুভব করে। কিন্তু প্রশ্ন হলো, এর তো কোনো প্রমাণ নেই। তাহলে এরপর ভরিস্কার গল্প ধীরে ধীরে মিডিয়ার কানে পৌঁছায়। রাশিয়ার সংবাদপত্রে হেডলাইনে ছাপা হলো, the girl from Mars speaks again. এখানেই সব শেষ নয়, কেননা এখানেই গল্পে আসে নতুন মোড়। মেয়েটি বলেছিল মানুষ আবার মঙ্গলের মতো ভুল করবে, তারা নিজেদের ধ্বংসের পথে যাচ্ছে। ঠিক যেভাবে মঙ্গল গ্রহ ধ্বংস হয়েছে, অর্থাৎ তাদের ওখানে যুদ্ধ হয়েছিল যার পর সবকিছু শেষ হয়ে যায়, তেমন করে পৃথিবীও একদিন শেষ হবে। এটা শুনে আপনিও ভাববেন, হ্যাঁ, আজকের পৃথিবী ধ্বংসের দিকেই যাচ্ছে, যুদ্ধ, দূষণ সব মিলিয়ে সব ধ্বংসের দিকেই। লোকেরা ভয় পেতে শুরু করলো। কেউ ভাবলো সে ভবিষ্যৎবাণী করছে, কেউ বলল ওর ভেতরে কোনো অজানা শক্তি আছে। তারপর একদিন ভরিস্কা হঠাৎ হারিয়ে যায় কয়েক সপ্তাহের জন্য। তাকে বহু খোঁজাখুঁজি করা হয়, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু ফিরে আসার পর সে কিছুই মনে করতে পারে না। কিন্তু সে বলল একটাই কথা, আমি যেখানে গিয়েছিলাম ওখানে সময় থেমে যায়, বছর কেটে যায়। বিজ্ঞানীরা তাকে নিয়ে গবেষণা বন্ধ করে দেয় তারপর, কারণ প্রমাণ মেলে না। কিন্তু অনেক মনোবিজ্ঞানী বলেন এই ধরনের কেসে হতে পারে ক্রিপ্টোমেনেসিয়া, মানে মানুষ কোথাও কিছু শুনেছিল পরে ভুলে যায়, কিন্তু মনে হয় নিজেই জানে। আরো অনেকেই বলেন হয়তো ও খুব সেন্সিটিভ শিশু ছিল, যার কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য বোঝা কঠিন। তবুও প্রশ্নটা রয়ে যায়, যে তথ্যগুলো পরে নাসা নিশ্চিত করেছে সেগুলো সে কিভাবে জানতো উনিশশো সত্তর সালে? তখন পৃথিবীতে কারোই সেই জ্ঞান ছিলই না। আজও কেউ জানে না ভরিস্কার গল্পটা সত্যি না কল্পনা। সে এখন বড় হয়েছে, কোথাও গিয়ে নিঃশব্দে বসবাস করছে বলে শোনা যায়, কিন্তু তার বলার শেষ লাইনটা সবাই মনে রেখেছে, মঙ্গলের মানুষরা আবার ফিরবে যখন পৃথিবী নিজেকে বুঝতে শিখবে। তুমি কি বিশ্বাস করো ভরিস্কা কি সত্যি অন্য গ্রহ থেকে এসেছিল, নাকি আমাদের মনের অজানা গভীরতা থেকেই জন্ম নেয় এমন গল্প? কমেন্টে তোমার মতামত অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা ভুলবেন না। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপর চান সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন।